মোনাজাত মোনাজাত হুজুর আপনি খালি বুঝেছেন মোনাজাত ইবাদত ইবাদত দোয়া ইবাদত আর দোয়া ও হল ইবাদত এটাই বুঝেছেন দোয়া খালি ইবাদত হয় না ইবাদত তিন কায়দায় হয় আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি বাড়ান তাহলে হয় বিদাত আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি কমান তাহলে হয় বিদাত আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি চেঞ্জ করেন তাহলে হয় বিদাত বাড়াতেও পারবেন না কমাতেও পারবেন না চেঞ্জ করতে পারবেন না তা আল্লাহর নবী দিয়েছেন আপনি চেঞ্জ করলেন কেন হুজুর এই চেঞ্জ করা এটার নাম হলো বিদা শুধু তাই নয় তিনি আপনাদের উত্তেজিত আমি করতে চাচ্ছি না উত্তেজিত হওয়ার প্রয়োজন নেই আপনারা মনোযোগ সহকারে শুধু বোঝেন তাই আমার জন্য কল্যাণের ওছিলা হবে আমরা বলছিলাম যে মুনাজাত আল্লাহর নবী ইবাদত করেছেন দোয়া করেছেন তাহলে আমরা বলতে পারি দোয়া করা ইবাদত যেটা আল্লাহর নবী করেছেন ওই দোয়া করা কি ইবাদত আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবিদেরকে নিয়ে হাত তুলে মুনাজাত করেছেন আচ্ছা আপনারা এরকম একটা সহিহ হাদিস বের করেন আমার জানা আছে সহিহ হাদিস নাই তাহলে জয়েহ হাদিস বের করেন আমার জানা আছে জয়েহ হাদিস নাই তাহলে একটা জাল হাদিস বের করেন আমার জানা আছে জাল হাদিসও নাই একটা জাল হাদিস বের করেন যে জাল হাদিসের মধ্যে লেখা আছে যে আল্লাহর নবী সাহাবিদের কে নিয়ে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করলেন আর আল্লাহর নবী আর সাহাব আল্লাহর নবী দোয়া করলেন আর সাহাবিরা আমিন আমিন বললেন এরকম কোনো হাদিস নাই তার মানে আল্লাহর নবী করে নাই এই জন্য হাত তুলে সম্মিলিত মোনাজাত না করাটা শোন আল্লাহর নবী যে জিজ্ঞেসকার করেছেন ওই জিজ্ঞাসকার করা শুননা আল্লাহর নবী জিজ্ঞেস করে নাই তাই না করার নাম শুননা তাহলে তোমরা দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবা না নতুন কিছু আবিষ্কার করার পদ্ধতি বা দায়িত্ব কে দিলো আপনার যদি এতই দরকার হয় মানুষ গাড়ি বানিয়েছে অকটেন দিয়ে চলে পেট্রোল দিয়ে চলে গ্যাস দিয়ে চলে আপনি একটা নতুন আবিষ্কার গাড়ি তৈরি করেন যে লেটেস্ট মডেলের গাড়ি এই মডেলের গাড়িতে অকটেনও লাগে না পেট্রোলও লাগে না কিছুই লাগে না গ্যাসও লাগে না খালি যমুনা থেকে পানি উঠাবে ভরবে আর চলবে আপনি গাড়ি বানান তা আপনি ইবাদত বানাতে গেলেন কেন ইবাদত তো দিয়ে দিয়েছেন তাই আল্লাহ নবী বলেছেন তোমরা দিনের মধ্যে নতুন কিছু তৈরি করবা না সব কিছু গোমরা আবু দাউদ চার হাজার ছয়শো সাত তিরমিজি দুই ইবনে মাজার তেতাল্লিশ ইবনে হিব্বানের পাঁচ সহিহ তারগিব আত তারহিবের সাঁইত্রিশ নম্বর হাদিস ইসলাম চলে দলিলের উপরে অতএব তোমরা যারা মতবেদ দেখবে তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য আমার সোননাথকে ফলো করা আমার সাহাবিদের সোননাথকে ফলো করা আব্দ আলাই হাব নওয়াজি মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে তোমরা যদি মরে যাও অথবা যাই হোক না কেন মারির দাঁত দিয়ে যেরকম করে কাপড়কে টেনে কামড়ে ধরলে ছোটানো যায় না ঠিক তোমরা আমলের মাধ্যমে সুন্নাত কে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সুন্নাত ছুটে যায় না এজন্য আমরা বলতে চাই আমরা আহলুল হাদিস মানুষ আমরা আহলুল হাদিসের বাচ্চা আর আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমরা ফাঁসির মঞ্চে যেতে রাজি আছি জোরে আমিন বন্ধ করতে রাজি নাই এটা হলো আমাদের চরিত্র এটা হলো আমাদের গুণ আমরা রফুলি দাইন ত্যাগ করতে রাজি নাই আমরা বুকে হাত বন্ধ করতে রাজি নেই আমরা পায়ে পা কাঁধে কাঁধ মেলানো বন্ধ করতে রাজি নেই আমরা ইমামের পিছনে সোরাফাতিয়া বন্ধ করতে রাজি নেই আমরা জানাজার সালাতে সোরাফাতিয়া বন্ধ করতে রাজি নেই প্রয়োজনে আমরা বুলেটের আঘাত খাবো প্রয়োজনে আমরা বোমার আঘাত খাবো প্রয়োজনে আমরা ফার্সির মঞ্চে ঝুলব তবু রাসুলের সন্ন্যাস ত্যাগ করতে রাজি নেই এটাই আহলুল হাদিসের বৈশিষ্ট্য হওয়া জরুরি চরিত্র এটা তারা সুন্নাত কখনো ত্যাগ করবে না তাই তো আল্লাহর নবী বললেন আদ্যো আলাই হাবিন ন অচিৎ মারিদার দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে আর সালাফরের ব্যাখ্যা করলেন যে এর অর্থ হলো তোমরা আমলের মাধ্যমে সুন্নাতকে বাস্তবায়ন করবে অটুত রাখবে সুন্নাত করার মাধ্যমে আমলের মাধ্যমে বাস্তবায়ন করবে যেন তোমার থেকে সুন্নাত ছুটে না যায় ভাইয়া তোমা মহাদাসা আর তোমরা দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না নতুন কিছু তৈরি করবা না কেন দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা নতুন কিছু তৈরি করা সবগুলো হলো গমরাহি সবগুলো হলো দলালা সবগুলো হলো ভ্রষ্টতা আর এক ফিন এসেছে আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম আপনি ইবাদত বানালেন কেন আপনাকে ইবাদত কে বানাতে বলেছে আপনি ইবাদত বানালেন কেন আল্লাহর নবী আল্লাহ আল্লাহর নবীর মাধ্যমে ইবাদত দিয়েছেন আপনি বানালেন কেন ফরজ সালাতের পরে মুনাজাত নিয়ে মারামারি হয় হয় না আপনাদের এলাকায় মনে হয় হয় না আপনাদের গায়বান্দায় যে হয় না তা আমি বিশ্বাস করি না মাঝে মধ্যে নেটে দেখি তো তুমুল মারামারি ঝগড়া লাগে মুনাজাত নিয়ে জায়েজ না জায়েজ এ ফতুয়া পড়ে জায়েজ না জায়েজ ফতুয়া পড়ে দেই আগে এটা বুঝেন যে ফরজ সালাতের পরে আল্লাহর নবী কিছু কি বলতেন না চুপ থাকতেন বলতেন না ফরজ সালাতের পরে আল্লাহ একবার বলতেন কি হবে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবে আস্তাক ফিরুল আস্তাক ফিরুল আস্তাক ফিরুল্লাহ তিনবার বলতেন তাহলে আল্লাহ কি করবেন তার গুনা মাফ করে দিবেন আল্লাহ মমতাজাম আমিনকাসালাম এটা বলতেন তাহলে কি হবে আল্লাহ এর বিনিময়ে আল্লাহ সুবাহন তালা তাকে শান্তি দান করবেন লাইলাহা মর্মে দুটি দোয়া আছে পাঠ করতেন গোলাম আজাদের সব পাওয়া যাবে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর তেত্রিশ বার করে লাইলাহা দিয়ে একশো বার পূর্ণ করতেন অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবার দিয়ে একশো বার পূর্ণ করতেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছেন তার গোনা যদি সমুদ্রের ফেনার মতো হয় তাহলেও আল্লাহ ক্ষমা করে দিবেন তারপর আয়াতুল কুরসি পড়তেন আতুল কুরসি পড়ে ওই অবস্থায় যদি মারা যায় জান্নাতে যাবে মাঝখানে বাধা হলো মৃত্যু সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস প্রত্যেক ওয়াক্তে একবার করে ফজরের মাগরিবের পরে তিনবার করে পাঠ করতেন এগুলো ধ্বংস করলো কে হাদিসের মান সহি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন তার মানে তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি কিন্তু তোমরা তার সুন্নাতকে ত্যাগ করো চার আকুলতুম না লাহান ইবলিস ওয়া তাতুমু তোমরা বলো ইবলিস খারাপ ইবলিশ মন্দ ইবলিশ জঘন্য এ কথা তোমরা বলো কিন্তু তোমরা নিজেরা ওই ইবলিশেরই আনুগত্য করো কই কিন্তু ইবলিশ খারাপ এদিকে বলে যে আমরা রাসূলকে ভালোবাসি রাসূলের সুন্নাত মানে না আর ওদিকে বলে যে ইবলিশ খারাপ আবার ইবলিশের তাই মানে তাই না অতএব আমাদেরকে ইবলিশের কথা অনুযায়ী চলা যাবে না الخامس تتركم عيوبكم اخذتم في عيوب الناس خمس তোমরা নিজের দিকে ব্যস্ত না হয়ে আরেকজন কে নিয়ে ব্যস্ত হয়ে যাও নিজে যে পাপ করেছো এ চিন্তা তোমার নেই নিজে যে গুণা করেছো এ চিন্তা তোমার নেই নিজে যে অপরাধ করেছো এ চিন্তা তোমার নেই তোমার এক পা জাহান্নামের ভিতরে চলে গেছে তোমার এ চিন্তা নেই আরেকজন কি করেছে এটা নিয়ে তোমরা ব্যস্ত হয়ে গেছো অথচ তোমাদের উচিত ছিল নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া মুসলমানদের আদর্শ দেখবেন একটু হাদিসের মাধ্যমে দেখেন মুসলিমের দু হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহ সাল্লাম মুসলমানদের আদর্শ উল্লেখ করতে গিয়ে একটা হাদিস উল্লেখ করলেন তিনি বললেন আবু হর রাদী আল্লাহ বলেন রাসূস সাল্লাল্লাহ আলি হোসসাল্লাম বলেছেন লা তাহা সাদু তোমরা পরস্পরে হিংসা করোনা ওয়ালাতানা জাশু তোমরা নিজেদের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না ওয়ালা তাবাগাদু তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না তাদা বারু তোমরা কেউ কারো পিছু নিও না পিছনে লেগে কে কি পাপ করেছে এগুলো বের করার চেষ্টা করোনা ওয়ালা ইয়াবিবাদুকুম আলা বাইবাত তোমরা কারো কেনা বেচার সময় আগbere কেনা বেচা করো না তোমার একজন ভাই কিছু কিনেছে তুমি ওই জিনিস কিনতে যেও না তোমার ভাই একটা জিনিস বিক্রি করেছে তুমি ওই সময় বিক্রি করতে যেও না কেন তোমার ভাইয়ের কষ্ট হবে ওয়া কোনা ইবাদাল্লাহি ইখওয়ানা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই মায়ের পেটের ভাই যেমন ভাই একজন মুসলমান আরেকজন মুসলমানের তেমন ভাই লা ইজলিমুহু মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না ওয়ালা মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না মুসলমান মুসলমানকে সহায়হীন ভাবে সম্বলহীন ভাবে ছেড়ে দিতে পারে না ওয়ালা মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না ওয়ালা ইহকিরুহু মুসলমান মুসলমানকে হেও করতে পারে না তাচ্ছিল্য করতে পারে না আত্মা ক হা শোনা অায়ু শির ইলা সদ্রি সালা সামর একথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন তা এখানে তা এখানে তা এখানে তিনবার ইঙ্গিত করে বললেন তা এখানে এরপরে বললেন রেহাসকিম রে ইম্মিনা শররে ইয়াহকে রাখা হল প্রত্যেক মুসলমানের জন্যে আরেকজন মুসলমানের প্রত্যেক মুসলমানের জন্য খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট সে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে আরেকজন মুসলমানকে খারাপ বলে তার মানে আমি যদি আরেকজন মুসলমানকে খারাপ বলি তাহলে আমি খারাপ কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দমহু ওয়া মালহুয়া ইরতু প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না এটা হতে পারে না এটা হলো মুসলমানদের আদর্শ এটা হলো সালাফদের আদর্শ এটা হলো আহালে হাদিসদের আদর্শ তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম যে নিজেকে নিয়ে চিন্তা করেন আরেকজনকে নিয়ে চিন্তা করার দরকার নেই পাঁচটা কথা বললেন এক তুমি আল্লাহর পরিচয় পেয়েছো তার হক আদায় করো না আল্লাহর হক কি একমাত্র আল্লাহর ইবাদত করা তার সাথে কাউকে শরিক না করা দই তুমি কোরান কারিম পাঠ করো ঠিকই কিন্তু ওই অনুযায়ী চলো না অথচ তোমার জন্য উচিত হলো কোরান অনুযায়ী চলা তিন তুমি বলো আমি রসুলকে ভালোবাসি মহাব্বত করি কিন্তু তার সোননাথ মানো না অথচ তোমার জন্য জরুরি হলো তার সোননাথকে মেনে নেওয়া চার তুমি বলো এটা তুমি বলে যাও যে ইবলিশ খারাপ ইবলিশ জঘন্য কিন্তু মানার ক্ষেত্রে ইবলিশকেই মানো অথচ তোমার উচিত হলো ইবলিশকে না মানা তুমি নিজের দিকে না তাকিয়ে আর একজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও আরেকজনের দিকে ইঙ্গিত করো অথচ তোমার উচিত ছিল নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া এই পাঁচটা কারণে তোমার দোয়া কবুল হয় না পাঁচটা পাপ ছেড়ে দাও আল্লাহ তোমার দোয়া কবুল করবেন কিতাবের নম্বর বর্ণনা আল্লাহ আমাদেরকে সালাফদের এই বাণীটা বোঝার তৌফিক আমরা বলছিলাম সালাবদের একটা কবল উল্লেখ করে অতপর আমরা কিছু হাদিস অনুবাদ করার চেষ্টা করব কিন্তু আমার সময় তো শেষ নয়টা তিরিশ বেজে গেছে না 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 প্রশ্নের উত্তর দিলে তো ভেজাল লাগে এজন্য প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না সাহেব আছে তিনি প্রশ্নের উত্তর দিবে আমার পরে আছে তিনি দিবেন সভাপতি সাহেব আছে তিনি দেবেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে একটা হাদিস আপনাদের সামনে অনুবাদ করে আমি আমার আলোচনা ছেড়ে দিচ্ছি যেহেতু আমার নির্দিষ্ট টাইম ছিল হলো নয়টা পনেরো মিনিট পর্যন্ত এখন নয়টা তিরিশ বাজে পনেরো মিনিট ষোলো মিনিট আমি পার করে ফেলেছি তো যাই হোক একটা জরুরি হাদিস। এই হাতিসটাকে সালাফুরা বলতেন যে এটা হলো একটা আশ্চর্যজনক হাদিস কেন আশ্চর্যজনক হাদিস কারণ এরকম হাদিস দ্বিতীয় আর নাই দ্বিতীয় আর একটাও নাই কেন কারণ প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী সাহাবিদেরকে ইঙ্গিত করে বলেন সাহাবিরা এটা করো উম্মতেরা এটা করো কিন্তু আল্লাহর নবী এই জায়গায় কোনো ইঙ্গিত করলেন না এ জায়গায় তিনি আল্লাহর নবীকেই ইঙ্গিত করে জিবরাইল আমিন বললেন সাহলিবনে সাতরদি আল্লাহান বলেন যে একদিন জিবরাইল আমিন আসলেন এরপরে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর নবী জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে বললেন আল্লাহর নবী জি আমি আপনাকে কিছু উপদেশ করব আমি আপনাকে কিছু নসিহত করব আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো আপনি কি তা করবেন তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে আপনি কি বলবেন বলেন আমি বলার ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করব শক্তিশালী ভাবে বলবো আপনি কিছু মনে করবেন না আচ্ছা ঠিক আছে বলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ ইসমা শিতা ফাইন্নাকা মাইতুন শুনেন আপনি যতদিন খুশি জীবন যাপন করেন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন বলেন তো কে মারা যাবে মোহাম্মদ সাল্লাম পৃথিবীর রসুল সবচেয়ে দামি রসুল তিনি মারা যাবেন তো তিনি যদি মারা যায় পৃথিবীর কেউ কি আছে যে চিরস্থায়ীভাবে ভাবে বাঁচতে পারবে আপনার এত দাপট কিসের আপনার এত ক্ষমতা কিসের আপনি আপনার আসনে কাউকে বসতে দেন না আপনার ঘরে কাউকে প্রবেশ করতে দেন না আপনার আসবাবপত্র কাউকে ধরতে দেন না মনে রাখেন আপনি যদি আজকে মরে যান তাহলে আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে আপনি কিছু বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে আপনার শরীর থেকে জামাটা খুলে নেওয়া হবে আপনি বলতে পারবেন না আমার জামাটা খুলে নেয় কে আপনার পোশাক খুলে নেওয়ার পরে কাপড় দিয়ে ঘেরাও করে আপনাকে গোসল দেওয়া হবে একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা হলে ভালো হতো আপনাকে কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে একবারের জন্য বলতে পারবেন না শ্বাস নিতে কষ্ট হচ্ছে কাপড় সরিয়ে ফেলে দাও একবারের জন্য কথা বলার সুযোগ আপনার থাকবে না কত মানুষের আপনি জানাজার সলা আদায় করেছেন পরিস্থিতি উল্টে গেছে আজকে মানুষজন আপনার জানাজার সলা আদায় করার জন্য এসেছে আপনাকে যখন কবরে রাখা হবে আপনি বলতে পারবেন না একবারের জন্যেও আর শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই এ কথা আপনি বলতে পারবেন না

আপনি মারা যাবে ওয়াহাবিব মানাহাবত তা ফাইন্নাকা মাফারিকুহু ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন সেও আপনাকে রেখে চলে যাবে আমার বন্ধু যে কেউ হতে পারে আমার বন্ধু হতে পারে যে কোনো পুরুষ ব্যক্তি অথবা যে কোনো নারী ব্যক্তি অথবা সম্পত্তি টাকা পয়সা ধন दौলত এগুলো আমার বন্ধু হতে পারে কিন্তু যখন আমি মরে যাব। তখন কেউ আমার সাথে যাবে না আমাকে একাই যেতে হবে তাই মোহাম্মদ সাল্লাল্লা আলিসাল্লামকে বলছেন আপনি যে কাউকে বন্ধু বানাতে পারেন কিন্তু মনে রাখেন যেদিন আপনি মরে যাবেন ওইদিন আপনাকে একা কবরে যেতে হবে কেউ আপনার সাথে যাবে না তারাও আপনাকে ত্যাগ করবে আপনিও তাদেরকে ত্যাগ করবেন আমাল মা ইনাকাম্মা যে জিজন বেহি শোনেন আপনি যা খুশি কাজ করেন যে কাজ করতে মনে চাই ওটাই করেন নবীর সাথে তো আর খারাপ বাক্য লাগাতে পারি না তাই আমরা আমাদের সাথে বলতে চাই ইচ্ছা করলে চুরি করো ইচ্ছা করলে ডাকাতি করো ইচ্ছা করলে জিনা করো ইচ্ছা করলে সুদ খাও ইচ্ছা করলে খুশ খাও কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে ঠিক না হাদিস দেখেন এই হাদিস আপনারা সবাই জানেন মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন লা কদম আবনি আদম কেয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত পা পারবে না আনুমরি ফিম আফনাহু ওয়ান শাবাবি ফিম আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইক্তাসাবাহু ওয়া ফিম আনফাকাহু ওয়া মা যা আমিলা ফিম আলিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার পুরো বয়স তাকে বুঝিয়ে দিতে হবে আমি তোমাকে 50 70 60 বছর দিয়েছিলাম কোন পথে ব্যয় করেছে এটা আমাকে বুঝাও তারপরে যৌবনকাল বুঝিয়ে দিতে হবে আমি তোমাকে বছর বছর থেকে নিয়ে যৌবন কাল দিয়েছিলাম কোন পথে ব্যয় করেছে আমাকে বোঝাও তুমি সম্পত্তি ইনকাম করেছিলে আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম কিভাবে উপার্জন এটা আমাকে বোঝাও তুমি সম্পত্তি কোথায় ব্যয় করেছিলে এটা আমাকে বুঝাও তুমি ইলেম অনুযায়ী কি আমল করেছিলে তুমি জানতে সুদ হারাম তুমি জানতে ঘুষ হারাম তুমি জানতে জিনা হারাম তুমি জানতে ব্যবিচার হারাম তুমি জানতে নিষাদার দ্রব্য পান করা হারাম তুমি জানতে মিথ্যা বলা হারাম তুমি জানতে গীবত করা হারাম তুমি জানতে পাপ করা হারাম ও পাপ করা হারাম তুমি কি ওই পাপ ত্যাগ করেছিলে এলে অনুযায়ী আমল করেছিলে কিনা এটা আমাকে বুঝাও আমাকে বুঝিয়ে দিতে হবে তোমার পুরো বয়স বুঝিয়ে দিতে হবে তোমার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে তোমার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে তোমার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে ইলেম অনুযায়ী কে আমল করেছেন এটা বুঝিয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না ইচ্ছা করলে বড়ি নড়াতে পারবে না ইচ্ছা করলে পা নড়াতে পারবে না ইচ্ছা করলে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না নড়ার অনুমতি নেই নড়ার ক্ষমতা নেই যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে তাহলে ওই লোক কিভাবে বুঝতে পারে কিভাবে নিশ্চিন্তিত থাকতে পারে যে লোক জানে না যে মরে গেলে তার অবস্থা কি হবে তাই জিব্রাইল আমিন মোহাম্মদ সাল্লা সাল্লামকে বললেন আল্লাহর নবী আপনি যা খুশি কাজ করেন কিন্তু মনে রাখেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন আপনি প্রতিফল পাবেন আপনাকে প্রতিফল দেওয়া হবে মানুষ আল্লাহকে কেন ভয় করে না আমি বুঝতে পারি না সাহাবিদের ভিতরে মায়েজ বিন মালেক তিনি আল্লাহকে কত ভয় করতেন এত ভয় করতেন যে আল্লাহর নবীর কাছে এসে বললেন আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন তখন বললেন যাও আল্লাহর কাছে মাফ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন তুমি কি আমার কথা বোঝো না আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন আল্লাহর নবী আমাকে পবিত্র করেন তুমি কি আমার কথা বুঝতে পারো না আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে চলে গেলেন কিছুক্ষণ পর চতুর্থবার আবার ফিরে আসলেন তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়েসকে আর কিছু বললেন না তিনি সাহাবীদের দিকে ইঙ্গিত করে বললেন এই সাহাবীরা জি এই মায়েস কি পাগল নাকি যে আমার কথা বোঝে না না ও তো পাগল নয় ও তাহলে মদ পান করেছে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারছে না তাই না তো একজন সাহাবী নাকটা মুখের সাথে লাগিয়ে দিয়ে বললেন না মদ তো পান করে নাই তাহলে মদও পান করে নাই তাহলে পাগলও নয় আমার কথা বোঝে না কেন আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ করে দিবে ক্ষমা করে দিবে আমার কথা বোঝে না কেন তখন তিনি বললেন আচ্ছা বলো কি করেছো তখন তিনি বললেন মায়েজ বললেন আল্লাহ নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি ওইটা অবৈধভাবে করেছি আমি জিনা করেছি মিশকাতে এসেছে সত্তর জন তওবাকারী যদি সত্তর জন পাপিষ্ট জিহাদ থেকে পলায়নকারী লোক যদি থাকত মায়েজের তওবা তাদেরকে ক্ষমা করে দিত কিন্তু অন্য হাতিসে মুসান্না ফিবনে আবি সাহেবার মধ্যে শব্দের একটু পরিবর্তন এসেছে সেখানে এভাবে এসেছে আল্লাহ নবী বললেন কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও তুমি তা না করে আমাকে জানিয়ে ফেললে কি আর করা যাবে জানিয়ে ফেলেছো বিচার হবে সাহাবিরা জি মাইজবিন মালিককে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো পাথর মেরে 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 তাকে মেরে ফেলে দাও মাইজবিন মালিককে পাথর মেরে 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 ফেলে দেওয়া হলো রক্ত লেগে সিটে সাহাবিদের গায়ে লেগে গেল তাই সাহাবিরা অভিশাপ করা শুরু করলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি কমেন্ট করলেন যে শোনো মাইজ বিন মালিক যেই তওবা করেছে তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে মায়েজের এক তওবাই যথেষ্ট আর মিশকাতে এসেছে 70 জন জিহাদ থেকে পালিয়ে এসেছে তারা অপরাধী তারাও যদি তওবা করে মাইজের এই তওবা দিয়ে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে তার মানে মাইজ বিন মালিক এত তোবা করেছিলেন আল্লাহকে ভয় পেরেছিলেন কারণ তিনি জানতেন আল্লাহর সামনে আমি কি জবাব দিব আল্লাহর সামনে যদি আমি দাঁড়াই অতএব দুনিয়াই আমার বিচার হয়ে যাক আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না আমার ভয় করে মাইজবিন মালিকের হৃদয়ে ছিল আল্লাহর ভয় ওই আগের হাদিস আল্লাহ নবী যেখানে বলেছেন আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি আমি আপনাদের উপদেশ দিচ্ছি আপনারা আল্লাহকে ভয় করে পারবেন না বলেন তো কাকে ভয় করতে হবে আল্লাহকে এজন্যই সালাফরা বলতেন তাহাত সালাসা তিনটা কথা তিনি বলতেন যে তুমি তোমার আত্মাকে তিনটি বিষয়ে ঐক্যবদ্ধ করে নাও ইজা আলিমতা ফাজকুর নজরুল্লাহি ইলাইক যখন তুমি কোন কাজ করবে তখন তুমি মনে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন বলেন তো কে দেখছেন অতএব যেই কাজ করেন না কেন ওই কাজের ক্ষেত্রে আপনি সাবধান থাকবেন আপনি সতর্ক থাকবেন আল্লাহ সুবাহন তালা আপনাকে সাবধান এবং সতর্ক থাকার তৌফিক দান করুন দুই জানুয়ারি দুই জানুয়ারি মাসের দুই তারিখ গাইবান্দার যোধগোর সরকার দারুল হুদা আলিম মাদ্রাসার পশ্চিম পাশে পুলিশ লাইন রোড অর্থাৎ দার্সে নিজাম আদর্শ ফুরকানিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ মাহফিল সেখানে আমি প্রধান বক্তা হিসেবে থাকব আপনাদেরকে দাওয়াত করছি আরও অনেক আলেম থাকবেন আপনারা যাওয়ার চেষ্টা করবেন আমি কণ্ঠটা আমার খুব ব্যথা আপনাদের সামনে আমার নির্দিষ্ট সময় পার করে ফেলেছি সভাপতি সাহেব কিছু কথা বলবেন আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ আপনাদের কবুল করুন আল্লাহ আপনাদের প্রোগ্রামকে কবুল করুন আলোচনা শেষ করতে না পারে দুঃখিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বু